এই জায়গাটা হচ্ছে সবচেয়ে সুন্দর, মানে এখানে পানির ঝর্ণা আছে এবং কি মানুষগুলো সব এখানে আসে বেশিরভাগ তাই ঘোরাফেরার জন্য। আসলে মানুষগুলো দেখে জায়গাটাই আমার খুব সুন্দর। আমাদের দেশে হলে নোংরা করে কাজ কারবার এখানে সব শেষ করে, কিন্তু এইসব দেশে ওগুলো নাই আর কি। মানুষজন এখন কি যে যার মতো থাকে।